আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে নেটের কাপড় ব্যবহার করে এই সুন্দর টোট ব্যাগটি বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এখানে ফার্স্টেই ব্যাগটি বানানোর জন্য আমি এই ধরনের নেটের কাপড় ব্যবহার করেছি। এটা হচ্ছে একদমই নেটের কাপড়, উপরের অংশে এইরকম কাজ করা ছিল। তো এখানে ব্যাগটা বানানোর জন্য আমি ফার্স্টেই নেটের কাপড় নিয়ে নিয়েছি এবং এটা নিয়েছি লাইনিং এর কাপড়। নেটের কাপড়টার নিচে এভাবে লাইনিং এর কাপড়টা বসিয়ে সেলাই করে নেব। লাইনিং এর কাপড়টার উপরে আমি একই মাপের পেস্টিং কেটে লাগিয়ে নিব। এখানে দেখতেই পাচ্ছেন পেস্টিংটা হচ্ছে এই ধরনের কাগজের মতো হয়। তো এখানে ব্যাগ বানানোর জন্য আমি এইরকম সাইজ করে কাপড় কেটে নিয়েছি। নিচের অংশে লাইনিং লাগিয়েছি এবং লাইনিং এর নিচের অংশে আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি। তো এখানে কাপড়টির এই চওড়ার অংশে আছে চোদ্দ ইঞ্চি এবং লম্বার অংশে আছে তেরো ইঞ্চি। একই মাপের আরেকটি কাপড়ও কেটে নিয়েছি, একটি হচ্ছে সামনের পার্টের জন্য এবং আরেকটি হচ্ছে পেছনের পার্টের জন্য। এবং এটা নিচের অংশে দেওয়ার জন্য আমি এখানে আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাও হচ্ছে তেরো ইঞ্চি আছে চওড়ার অংশে এবং লম্বার অংশে আছে পাঁচ ইঞ্চির মতো। এই কাপড়টার নিচেও আমি পেস্টিং লাগিয়েছি এবং লাইনিং এর কাপড় লাগিয়ে সেলাই করে নিয়েছি। তো ব্যাগের বেল্ট বানানোর জন্য আমি এইখানে একটি কাপড়কে ভাঁজ করে এভাবে সেলাই করে নিয়েছি। এই ফিতাটাকে চারটা ভাগে ভাগ করে নিব। এই ফিতাটার মধ্যে আমি এইখানে যে ডি রিংগুলো দেখতে পাচ্ছেন, এই ডি রিংগুলো বসিয়ে সেলাই করে নিব। কারণ আজ আমি যে ফিতাটা বানাবো ব্যাগের জন্য সেটা হচ্ছে একটি পার্লের ফিতা হবে। তো এখানে পার্লের যে ফিতাটা আছে সেটা যেন আমি খুব সহজভাবে ঢুকিয়ে নিতে পারি, তার জন্য এখানে আমি আজ এই ডি রিংগুলো ব্যবহার করছি। ডি রিংটাকে মাঝ বরাবর এভাবে বসিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো ডি রিংকে এভাবে বসিয়ে সেলাই করে নিয়েছি। এখন এই ডি রিংগুলোকে ব্যাগের বেল্টের অংশে লাগানোর পালা। তো এখানে ব্যাগের কাপড়টাকে ফার্স্টেই মাঝ বরাবর এভাবে ভাঁজ করেছি। ভাঁজ করে একটি চিহ্ন দিয়ে নিব। মাঝ বরাবর যে দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগ বরাবর দুই পাশ থেকে সাড়ে তিন কি চার ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে নিব। দাগ বরাবর যে ডি রিং ঢুকিয়ে রেখেছিলাম সেই ফিতাগুলোকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পার্টের কাপড়টার উপরেও আমি ডি রিং বসিয়ে সেলাই করে নিব। তো এখানে ডি রিংটা সেলাই করা হয়ে গেলে নিচের অংশের জন্য আমি যে কাপড়টি রেখেছিলাম সেই কাপড়টাকে এই বরাবর বসিয়ে সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পার্টের কাপড়টাকেও এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো এখানে নিচের তলানিটা তো আমার লাগানো হয়ে গিয়েছে। এখন ব্যাগটির এই দুই পাশে আমি সেলাই করে নিব। এখানে ব্যাগের কাপড়টি আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন নিচের যে তলানির অংশটা দেখতে পাচ্ছেন, এখানে লম্বায়ও দুই ইঞ্চি এবং চওড়াতেও দুই ইঞ্চি এভাবে আমি দাগ দিয়ে একটি বক্সের মতো শেপ করে নিচ্ছি। কাপড়টাকে এখন এই দাগ অনুযায়ী আমি কেটে নেব। একইভাবে কিন্তু দুইটা পাশে আমি এভাবে দাগ দিয়ে নিয়েছি এবং কেটেও নিয়েছি। এখন এই কেটে নেওয়া অংশে আমি কাপড়টাকে এভাবে ধরে ঠিক এই বরাবর হচ্ছে একটি সেলাই করে দিব। এই যে এই বরাবর ধরে সেলাই করে নিতে হবে। ঠিক একইভাবে অপর পাশের কাপড়টাকেও আমি এভাবে ধরে সেলাই করে নেব। তো আমার ব্যাগ বানানোর বেসটা রেডি। আমি ব্যাগটা হচ্ছে আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি এটা বানানোর পর দেখতে কেমন হয়েছে। তো এইখানে কাপড়টাকে উল্টানোর পর ঠিক একই মাপের আমি আরেকটি কাপড়কে ওভাবে সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে ব্যানার। ব্যানার যে আমরা ব্যবহার করি বিলবোর্ডের জন্য সেই ধরনের ব্যানার। সেই ব্যানারটাকে আমি একই মাপে যে ব্যাগটা যে বানিয়েছি ঠিক একই মাপে ব্যানারটাকেও সেলাই করে নিয়েছিলাম। এখন এই ব্যানারটাকে এই কাপড়ের মধ্যে দিয়ে আমি চারপাশে সেলাই করে নেব। এখানে আমি ব্যানারটা ব্যবহার করেছি কারণ ব্যাগটা যেন একটু শক্ত হয়ে থাকে। তো এখানে মাঝ বরাবর বসে আমি এইভাবে চারপাশে সেলাই করে নিব। তো আমার ব্যাগটা মোটামুটি বানানো হয়ে গিয়েছে। এখন ব্যাগের উপরের অংশে আমি একটি চেইন লাগাবো, তার জন্য এখানে আমি চেইন নিয়ে নিয়েছি এবং দুইটি নেটের কাপড় নিয়ে নিয়েছি। নিচের অংশে একই মাপের লাইনিংও লাগানো আছে এবং আমি আরো দুইটা লাইনিং এর কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে লম্বায় আছে চোদ্দ ইঞ্চি এবং চওড়ায় আছে দুই ইঞ্চি। তো এখানে মোট চারটা কাপড় আছে দুইটি পাশের জন্য। তো এখানে চেইনের কাপড়টাকে মাঝ বরাবর এভাবে আমি ভাঁজ করে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিচ্ছি। এখানে চিহ্নটা অবশ্যই দিয়ে নিতে হবে, তাহলে আপনার চেইনের উপর যে কাপড়গুলো বসাবেন সেই কাপড়গুলো বসাতে আপনার সুবিধা হবে। প্রথমে একটি কাপড়ের উপর চেইনের কাপড়টা বসাবো, তারপর এই কাপড়টা এভাবে বসিয়ে সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পাশেরও কাপড়টিকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। এখন ব্যাগের ভিতরে এই কাপড়টাকে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দুই পাশ থেকেই কাপড়টাকে বসিয়ে আমি সেলাই করে নিয়েছি। এখন ব্যাগটা খোলার পর দেখতেই পাচ্ছেন ব্যানার কাপড়টা সোজাসুজি দেখা যাচ্ছে, তার জন্য এটার ভিতরে একটি লাইনিং এর কাপড় ব্যবহার করতে হবে। এখানে ব্যাগটা আমি যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে আমি আরেকটি লাইনিং এর কাপড়কেও এভাবে সেলাই করে নিয়েছি। এখন লাইনিং এর কাপড়টা থাকবে উল্টো সাইডে, ব্যাগের কাপড়টা থাকবে সোজা সাইডে। লাইনিং এর কাপড়ের ভিতরে এই ব্যাগের কাপড়টা ঢুকিয়ে আমি সেলাই করে নেব। এখানে লাইনিং এর কাপড়ের ভিতরে কিন্তু আমি একটি পকেটও ব্যবহার করেছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে পকেটও ব্যবহার করতে পারেন। তো এখানে লাইনিং এর কাপড়টার ভেতরে ব্যাগের কাপড়টাকে ঢুকিয়ে আমি সেলাই করে নিয়েছি। ব্যাগটা সেলাই করার পর দেখতে এরকম হয়েছে। এখন যে কোনো একটি পাশ থেকে আমি কিছুটা সুতা এভাবে ছুটিয়ে নিচ্ছি যেন ব্যাগের কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি। যেই অংশ থেকে ব্যাগের কাপড়টা আমি এভাবে উল্টিয়ে নিয়েছি সেই অংশে এভাবে সেলাই করে নিতে হবে। আমার সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ব্যাগের ঠিক এই অংশটাতে আমি ঘুরিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে আমি পার্ল দিয়ে একটি ফিতা বানিয়ে নিয়েছি। সেই ফিতাটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো আমি ফিতাটা কিভাবে বানিয়ে নিয়েছি। তো এখানে যে ডি রিং দিয়ে রেখেছিলাম সেই ডি রিং এর ভিতরে আমি এই পার্লের রিংগুলো বসিয়ে খুব ভালো মতো লাগিয়ে নেব। তো এখানে পার্লের বেলটা দেওয়ার কারণে ব্যাগটা দেখতে কিন্তু অনেক বেশি ফ্যান্সি লাগছে। তো এই ছিল নেট দিয়ে আমার ব্যাগ বানানো। ব্যাগ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।